বন্ধুরা দেখো, সোনামার জন্য আমি একটা চিপস নিয়েছি, দোকানে গিয়েছিলাম। তো ও এখন কোথায় আছে আমি ওকে খুঁজবো আর বলবো আমি কিছু আনিনি, ঠিক আছে? ও কি বলে আমাকে শুধু। কোথায় গেল রে? দেখতে পাচ্ছি না সোনামাকে, দেখতে পাচ্ছি না, কোথায় গেল? এ বাবা কোথায় গেল সোনামার চিপসটা? তাহলে কে খাবে? কোনো জায়গায় তো দেখতে পাচ্ছি না। তাহলে চিপসটা রেখেই দি। <laughs> এই তো লুকিয়েছিলিস কেন?
তাই আমি তোমাকে লুকিয়ে খুঁজেছিলাম।
তুই লুকিয়ে আমাকে খোঁজাচ্ছিলিস? তো আমি দোকানে গিয়েছিলাম, আমি কিছু তোর জন্য আনিনি জানিস, ভুলে গেছি আমি, সত্যি বলছি ভুলে গেছি। দুষ্টু সোনা রাগ করলো আমার উপরে? রাগ করেছো তুমি আমার উপরে?
হ্যাঁ, তুমি আমার সাথে কথা বলবে না।
কথা বলবো না তো সত্যি? আর যদি আমি তোমাকে কিছু খাবার দিই তাহলে কথা বলবো?
হ্যাঁ
ওয়ান টু থ্রি। তাহলে এবার কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুই আমাকে সারতেই ভালোবাসিস? হ্যাঁ ঠিক আছে, আমি যদি না কিছু খাবার দিই দুষ্টু সোনা আমাকে ভালোবাসবে না, ঠিক আছে? ওই যে চিপ দিয়েছি তবে আমাকে ভালোবাসছে। তোর সঙ্গে আমার কাটতি যা, কাটতি যা।
কাটি কাটি যাও।